জীবনে কখনো মানে ভীষণ বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, যখন ঘাবড়ে গেছেন, ভেবেছেন যে পারবো না, মানে সেটা সামলে নিয়েছেন, এরকম কিছু হয়েছে কখনো?
একটু আগেই পার্কিং দিচ্ছিল না নিচে, একটু আগে।
এটাই।
জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট আর কি, মতলব একটুখানি অথবা না, যদি সেরকম বলেন, হ্যাঁ, অনেক এরকম অনেকগুলো লাইফে ফেজ এসছে যেটা মনে হয়েছে যে এর চাইতে টাফ আর কিচ্ছু হতে পারে না।
না, আজকে তো পার্কিংটা সহজে পেয়ে গেলেন আপনি, যেহেতু আপনার ফেসটা যেহেতু সবাই চেনে, সোশ্যাল মিডিয়ার কথা আপনি বলছিলেন, সোশ্যাল মিডিয়া দেখুন আজকে কিন্তু আপনার পার্কিংটা দিয়ে দিল, সোশ্যাল মিডিয়ার কারণে পার্কিংটা সহজে পেয়ে গেলেন।
না, উনি চিনতে পেরেছেন বলে। ঠিক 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 ঠিক।
হ্যালো দর্শক, welcome to our voice. Our ভয়েসের আরও একটা নতুন এপিসোড। আমি সানায় চলে এসেছি আবার আজকে একজন নতুন অতিথির সাথে। আজকে আমাদের সাথে এমন একজন আছেন যিনি প্রতিবাদী মুখ হিসাবেই কিন্তু পরিচিত। তিনি একজন আইনজীবী, আর সংবাদের শিরোনামে প্রতিবাদী মুখ হিসাবে বারবার তিনি সরব হয়েছেন, বিভিন্ন ইস্যুতে দুর্নীতির বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তিনি কথা বললে যেন ঝরঝর করে কথা বলেন। তিনি একজন সুবক্তা বলা যায় এবং কলকাতা হাইকোর্টের একজন তরুণ আইনজীবী। অনেকেই আন্দাজ করতে পারছেন আমি কার কথা বলছি। একেবারেই বামফ্রন্টের যে আন্দোলনগুলো হয় সেগুলোর মানে আন্দোলনের প্রথম সারিতে থাকেন বলা যায়। তিনি হচ্ছেন আমাদের sayan banerjee দাদা। আজকে আমাদের সাথে পেয়ে গেছি sayan banerjee দাদা। পরিচয় করিয়ে দিই, আমরা our voice চ্যানেলে আপনাকে পেয়েছি, আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় নিয়ে এসেছেন।
Thank you, thank you.
আর প্রথমে বলবো, আপনি কেমন আছেন বলুন,
খুব ভালো আছি, খুব ভালো আছি।
মন কেমন আছে এখন? কারণ লোকসভা যে নির্বাচন রেশ এখনো পুরোপুরি কাটেনি, আপনি আপনার দল আপনি মানে সেভাবে নির্বাচিত হননি, তো মন খারাপ হয়েছে নিশ্চয়ই।
হুম হুম।
সেই যে জায়গাটা সামলে এখন কেমন আছেন?
দেখুন, খুব সত্যি কথা বলতে গেলে যে কেউ যখন নির্বাচনে দাঁড়ায় সে তো জেতবার জন্যই দাঁড়ায়, কিন্তু এই জেতা হারার বাইরেও একটা জায়গা থাকে যেটাকে আমরা বলি লড়াই। ফলে সেই লড়াইটা আমাদের পার্টি করতে পেরেছে, বামফ্রন্ট করতে পেরেছে, cpim করতে পেরেছে। গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে যে লড়াই, পশ্চিমবাংলাতে বিজেপির সাথে সাথে তৃণমূল কংগ্রেস যে একটা রাজনৈতিক চরিত্র নিয়ে চলছে তার বিরুদ্ধে লড়াই। ফলত লোকসভা নির্বাচনে এটা ঠিক যে আমরা কোনো আসন হয়তো পাইনি, কিন্তু 2011 থেকে শুরু করে এই 2024 অবধি যতগুলো নির্বাচন হয়েছে, আমাদের মতে অনেক বেশি মানুষকে আমরা মোবিলাইজ করতে পেরেছি, আমাদের কর্মী সমর্থক দরদিদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি, তাদেরকে আমরা ময়দানে নামাতে পেরেছি। এবং সব শেষে মিটিং মিছিল হতে পারে বা প্রচার হতে পারে, যে মানুষের মনে একটা আশা জাগানো যে হ্যাঁ লেফট আছে বা লাল ঝান্ডা আছে বা cpim আছে, আমরা সেই জায়গাটা তৈরি করতে পেরেছিলাম। বাট হ্যাঁ, সেটাও ঠিক যে ভোট বাক্সে সেটা প্রতিফলিত হয়নি। সেটা কেন হয়নি, কিসের জন্য হয়নি, তা নিয়ে কাটাছেড়া চলছে। আমাদের পার্টি একমাত্র পার্টি cpim, যারা মানুষের সামনে ইমেল খুলে দিয়ে বলেছে যে আপনাদের যা মতামত আপনারা লিখে পাঠান, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করব। তার কারণ আমরা মনে করি যে মানুষের জন্য রাজনৈতিক দল, যা কিছু মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, জনসাধারণের জন্য। ফলে মন খারাপ যে একেবারে হয়নি তা নয়, একেবারে 75 দিন 85 দিন ধরে এত খাটা, এত মানুষের কাছে যাওয়া, দলের কথা বলা, আমাদের অবস্থানের কথা বলা, গোটা দেশ জুড়ে সংবিধান যেভাবে আক্রান্ত হয়েছে বারংবার, বাংলার বুকেও একই ঘটনা কার্যত, দেশে ধর্মনিরপেক্ষতা বাঁচানোর ক্ষেত্রে বা পশ্চিমবাংলা দুর্নীতি বিরোধী যে লড়াই, যে আন্দোলন, সেগুলো করতে গিয়ে যখন দিনের শেষে হারতে হয়েছে, নির্বাচনে যখন হারতে হয়েছে, তখন কিছুটা মন খারাপ তো অবশ্যই হয়েছে, মন খারাপ হয়নি তা বলবো না। কিন্তু দেখুন, যারা লড়াই করতে জানে তারা অপটিমিস্টিক হয়, তারা খুব ইতিবাচক ভঙ্গিমায় চলে। আমাদের দেশের ক্রিকেট দল, ভারতের ক্রিকেট দল, আজ থেকে কয়েক মাস আগেই, নভেম্বর মাস 2023 সাল, আমি নিশ্চিত আপনি থেকে শুরু করে আমাদের সবার, গোটা দেশের এত কোটি মানুষের সবার মন ভেঙেছিল যে অস্ট্রেলিয়ার কাছে আমরা নিজের দেশের মাটিতে হেরেছি।
একদম এক্স্যাক্ট।
কিন্তু কয়েক মাসের মধ্যেই আমরা তো আবার ওয়েস্ট ইন্ডিজের বুকে গিয়ে আমরা আমাদের দেশের ক্রিকেট দল, তারা তো T20 world cup জিতে আমরা দেশে ফিরলাম। ফলে এই যে লড়াই মানসিকতা, এই লড়াই মানসিকতাটা আমাদের আছে। কিন্তু এটাও ঠিক যে হারলে তো কিছুটা খারাপ লাগে, সেই হারার খারাপ লাগা থেকে অবশ্যই ওভারকাম করেছি, তবে লড়াইটা জারি আছে
মানে বলতে চাইছেন স্বচ্ছভাবে এই লড়াইটা চলবে এখন
অবশ্যই। দেখুন, লড়াইটা তো শুধুমাত্র নিজে ভোটে জেতবার জন্য লড়ছি না, বা অবশ্যই আমরা কয়েকজন খালি ভোটে জিতে দিল্লিতে যাব, গিয়ে এমপি হব বা বিধানসভায় গিয়ে এমএলএ হব, তার জন্য তো লড়ছি না।
মানুষের জন্য।
লড়াইটা খুব সোজাসুজি লড়াই, খুব এত বড় বড় কথা না বলে কোনটা ঠিক কোনটা ভুল তার সাথে লড়াই, ঠিকের সাথে ভুলের লড়াই, সত্যের সাথে অসত্যের লড়াই। এই লড়াইতে আমরা সত্যের পক্ষে, এই লড়াইতে আমরা ঠিকের পক্ষে। এখন এই ঠিক বা সত্যের পথে যে লড়াই, সে লড়াই করতে গিয়ে গণতন্ত্রে যেহেতু সংখ্যার বিচারে ভোটে কেউ জেতে কেউ হারে, সেই সংখ্যার বিচারে আমরা হয়তো হেরেছি, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না। কিন্তু সেই যে লড়াইটা আমরা লড়ছি, সেই লড়াইটা কিন্তু জারি আছে, জারি আছে। তার কারণ আমরা জানি যে লড়াইটা আমরা লড়ছি সেটা সত্যের জন্য, সেটা ন্যায়ের জন্য, সেটা বিচারের জন্য। ফলে সেই লড়াইটা আজ নয় তো কাল সেটা মানুষের মনে দানা বাঁধবে, বেঁধেছে, বাঁধেনি তা নয়, কিন্তু সেটা ভোট বাক্সে যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশনটা হয়তো আমরা দেখতে পাচ্ছি না।
এত সুন্দর করে বলেন, মানে রাজনৈতিক নেতা মানেই রাজপথ থেকে সংসদ আর সংগ্রাম থেকে সম্ভাবনা, তারপর জনগণের কণ্ঠস্বর নিজের মুখে বলা, তো সেগুলো আপনি মানে একদম পারফেক্টলি করেন। যাই হোক, সেই জায়গা থেকে আমাদের এপিসোডটা যেহেতু রাজনৈতিক কেন্দ্রিক নয়, রাজনীতি কেন্দ্রিক নয়, ব্যক্তি বিষয়ক একটু। তো আমরা একটু এই যে sayan banerjee আজকের, আপনি আজকে একটা পপুলার, মানে সোশ্যাল মিডিয়াতে আপনি ভালোই পপুলার। আমরা আগের দিন দেখছিলাম আপনার সঙ্গে দেখা করতে গেছিলাম, অনেক ছেলেমেয়েরা আসছে, সেলফি তুলছে, এই যে একটা সুন্দর ব্যাপার স্যাপার, মানে অনেকেই কিন্তু আপনাকে দেখে অনুপ্রাণিত হয়, আপনার কথা শুনে অনুপ্রাণিত হয়। সেই জায়গায় তো sayan banerjee একদিনে আসেনি, সময় লেগেছে। sayan banerjee আস্তে আস্তে ছোট থেকে বড় হয়েছে, সেই ছোটবেলাটা কেমন ছিল?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমাকে মানে আপনারা বড় অংশে চিনেছেন সেটা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা বলতে শুনেছেন সেই কাজটা আমরা বহুদিন ধরে করে আসছি। সোশ্যাল মিডিয়া একটা মাধ্যম, সোশ্যাল মিডিয়াটা সব নয়। অনেকে গুলিয়ে ফেলেন বা অনেকের মনের মধ্যে কনফিউশন থাকে। এই যে দেখবেন ইদানিংকালে একটা আলোচনা চলছে যে বামপন্থীরা সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে পড়েছে, কখনো নয়। বরং আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ার সবচাইতে বড় দাপট যদি এই মুহূর্তে কারো থেকে থাকে, অন্তত শেষ লোকসভা নির্বাচনে আমি নিজে দেখেছি তৃণমূলের IT cell বিজেপির IT সেলকেও অনেক জায়গাতে গোল খাইয়েছে। মানে বিজেপির যে IT সেলের যে সেট আপ, যে প্রচুর পরিমাণ টাকা, ওরা যেভাবে প্রোপাগান্ডা ছড়াতে পারে, সেটা খুব সুন্দরভাবে আমি দেখেছি বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেস সেই IT বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, এমনকি এটাও দেখেছি যে দেখবেন যখন রিলস আপলোড করা হয়, যে গানগুলো ট্রেন্ডিং থাকে সেই গানগুলো হচ্ছে দেখবেন অটোমেটিক সাজেশনে চলে আসে। আমি সেই সময়তে দেখেছি তৃণমূলের নিজস্ব গান তৃণমূল ট্রেন্ডিং করিয়ে দিয়েছে। ফলে আমরা কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি পিছিয়ে। আসলে কি হয়, আমরা যখন হেরে যাই আমরা তখন কারণ খুঁজি, হাতের সামনে যেটা পাই আমরা সেটাকে আঁকড়ে ধরতে চাই বা সেটার দিকে আঙুল তুলতে চাই। মুশকিল হচ্ছে এটাই, আপনি যদি না ঠান্ডা মাথায় নিজের কারণটা খুঁজে বের করেন তাহলে আপনার কারণটাও ভুল হবে, আর ভুল কারণে যাওয়ার জন্য আমরা আরো বেশি পিছিয়ে পড়বো। যে কারণে আমি আপনাকে প্রথমেই বললাম যে সোশ্যাল মিডিয়া, যেহেতু সোশ্যাল মিডিয়ার টপিকটা তুললেন, সোশ্যাল মিডিয়ার আগেও আমরা ছাত্র আন্দোলনের কর্মী, এসএফআই, কলেজ ছাত্র রাজনীতি, তারপর cpim, এসএফআই, তখন আমি কলেজের স্টুডেন্ট, পরবর্তী সময় কলেজ থেকে পাশ করবার পরে আইনজীবী, আইনজীবী হওয়ার পরে সোশ্যাল মিডিয়া। ফলে সোশ্যাল মিডিয়াটা প্রথম নয় বা আইনজীবীটাও প্রথম নয়, বামপন্থী চিন্তা ভাবনাটা প্রথমে থেকে আস্তে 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 ওই জায়গায় গেছে।
বামপন্থী চিন্তা ভাবনাটা প্রথম।
এক নম্বর কথা। দু নম্বর কথা, দেখুন আমি একটা বামপন্থী পরিবারে বড় হয়েছি। আমার বাবা মা, আমার পরিবেশ, গোটা চারিদিকটাই একটা বামপন্থী পরিমণ্ডলের মধ্যে বড় হওয়া।
ফলে সেখান থেকে আমার চিন্তা ভাবনা কথাবার্তা, তার মধ্যে তো একটা বামপন্থী রেশ তো চিরকাল ছিল। এবার পার্টিতে আসা বা বিভিন্ন কারণে, কারণ আমরা এখনো মনে করি যে ভারতবর্ষে, বা আমি বড় বিষয় বলবো না, আমি একদম ছোট করে বোঝবার মতো করে যদি বলি, ভারতবর্ষের বুকে যে বৈষম্য রয়েছে, অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, এগুলো যদি কেউ দূর করতে পারে তাহলে একমাত্র তারা সেটা বামপন্থীরাই পারবে। যে কোনো বৈষম্য, লিঙ্গ বৈষম্য, এই যে equal pay for equal work আমরা লড়াই করছি, যে একটি পুরুষও যে কাজ করে যে টাকা পায়, একজন মহিলারও সম কাজে সমবেতন পাওয়ার অধিকার আছে, এই লড়াইটা বামপন্থীদের। ফলত এই লড়াইটা আমাকে ছোটবেলা থেকে অ্যাট্রাক্ট করেছে, আমাদের মতো অনেককে অ্যাট্রাক্ট করেছে। কলেজের অভ্যন্তরে ছাত্রদের গণতন্ত্রের কথা বলা, ছাত্র সংসদের কথা বলা, মানুষের ন্যূনতম আয়ের কথা বলা, এই সব মিলিয়ে যে কোনো ডিপ্রাইভড মানুষের জন্য দাঁড়ানো, যে কোনো বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, সেটা বামপন্থীদের কর্তব্য। সেটা ছোটবেলা থেকে করতে দেখেছি, সেখান থেকে আস্তে আস্তে বড় হওয়া। আর এই ফেসবুক, ইউটিউব, সেটা 2020-21 সাল নাগাদ, আমি আগেও বলেছি, এখনো আপনাদেরকে বলতে পারি, দুটো তিনটে ঘটনা আমাকে খুব ট্রিগার্ড করেছিল। একটা হচ্ছে 2019 সালে, এটা তো অষ্টাদশ লোকসভা গেল, তার আগের যে লোকসভাটা ছিল সেই লোকসভাতে যখন আপনার সবাই শপথ গ্রহণ করছে, এবারে তো কিছুটা কম হলো, সেবারে অত্যাধিক। বিজেপি সাংসদরা চেঁচাচ্ছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, তৃণমূলের সাংসদরা চেঁচাচ্ছে জয় মা কালী জয় মা দুর্গা বলে, আসাদুদ্দিন ওয়েসি চেঁচাচ্ছে আল্লাহু আকবার করে। এবং আমার কথা হচ্ছে যে দেখুন, ধর্মচারণের সাথে সংসদের তো কোনো সম্পর্ক, এক্স্যাক্টলি পার্লামেন্টের সাথে ধর্মের কি সম্পর্ক আছে?
মানে ওটা তো ধর্মকেন্দ্রিক কি সম্পর্ক?
আপনার যদি আল্লাহু আকবার বলতে হয় তার জন্য মসজিদ আছে, আপনার যদি জয় শ্রীরাম বলতে হয় তার জন্য মন্দির আছে, আপনার যদি জয় মা দুর্গা জয় মা কালী বলতে হয় তার জন্য মন্দির আছে।
মসজিদ আছে, মন্দির আছে, একদম।
এর সাথে তো সংসদের কোনো সম্পর্ক নেই, পার্লামেন্টের কোনো সম্পর্ক নেই, এর সাথে বিধানসভার কোনো সম্পর্ক নেই। ফলে ওই ঘটনাটা 2019 সালে খুব মনে লেগেছিল যে কোথায় যাচ্ছে দেশটা, আস্তে আস্তে কোথায় যাচ্ছে। সেখানে একটা নিজের মতো জুড়ে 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 একটা ভিডিও বানিয়েছিলাম। তারপর একটা দেখলাম ব্যাঙ্গালোরে একজন মেডিকেল স্টুডেন্ট, সে রেপড হলো, রেপড হয়ে তাকে খুন করা হলো। পরে যখন দেখলাম যারা ধরা পড়েছে তাদের মধ্যে তিনজন ধর্মের ভিত্তিতে, সেই সময় যা দেখানো হচ্ছে, তিনজন হচ্ছে মুসলিম ধর্ম থেকে বিলং করেন, একজন হিন্দু ধর্ম থেকে বিলং করেন। হঠাৎ করে গোটা বিজেপি থেকে শুরু করে এক অংশের মিডিয়া, তারা ধর্মকে টেনে নিয়ে চলে আসলো ধর্ষণের মধ্যে। যেটা আমি দেখে ভাবলাম যে ধর্ম যদি ধর্ষণের মধ্যে চলে আসে, যে অমুক ধর্মের লোক এসে একে ধর্ষণ করে গেছে, তাহলে ধর্ষণের যে আলটিমেট বিচারের জায়গা বা সম্ভাবনা বা ইত্যাদি, সেটা তো নষ্ট হচ্ছে। ওই তখন থেকে বলা শুরু, তারপর দেখলাম না এটা করতে ভালো লাগছে, মানুষের সাথে ডাইরেক্ট কানেক্ট করা যায়, সেইটা বলা বলতে বলতে কিন্তু আবার আমি বলছি সেটার মাধ্যমে প্রচুর লাখ লাখ কোটি কোটি মানুষ হয়তো দেখেছেন শুনেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়াটাই কিন্তু দিনের শেষে সব নয়, ওটা আমার কাছে একটা মাধ্যম, আমাদের কাছে একটা মাধ্যম মানুষের কাছে রিচ করবার জন্য। এবং আমি মনে করি সোশ্যাল মিডিয়ার অল্টারনেটিভ কিচ্ছু হতে পারে না। অনেকে বলতে পারেন যে তোমরা খুব সোশ্যাল মিডিয়া স্যাভি বা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, যে যা খুশি বলতে পারেন, কিন্তু আমি আবার বলছি সোশ্যাল মিডিয়ার বিকল্প কিছু হতে পারে না। কিন্তু যদি কেউ মনে করে থাকেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সত্যি রাজনীতি করে অনেক কিছু করে ফেলা যায়, that is wrong, সেটা সত্যিই ভুল, সেটা সত্যিই ভুল।
সেটা ভুল, একদমই তাই। সোশ্যাল মিডিয়া জীবনের আমাদের একটা অংশ বলা যায়, কিন্তু পুরোটা নয়। পলিটিক্সের
পলিটিক্সে আপনি একটা প্রোপাগান্ডা তৈরি করতে পারেন। ধরুন বিজেপি সোশ্যাল মিডিয়া থেকে সবচাইতে বেশি যদি ফায়দা কেউ তুলে থাকে সেটা বিজেপি তুলেছে, অন্য কেউ তোলবার মতো জায়গায় যায়নি।
হুম বিজেপি।
শেষ ইলেকশনে তৃণমূল কিছুটা তুলেছে। বিজেপি যে প্রোপাগান্ডা সেট করেছে সেখানেও কিন্তু বিজেপির একটা বড় অংশে সেখানে অর্গানাইজেশন ছিল বলে, পশ্চিমবাংলার কথা বলছি না, বাইরে গোবলয়ের বা হিন্দি বলয়ের বিভিন্ন রাজ্যে সেখানে বেসিক অর্গানাইজেশনটা ছিল বলে কিন্তু সেটা কাজ করেছে। তাহলে শুধুমাত্র প্রোপাগান্ডাতেও কিছু হয় না, কিন্তু প্রোপাগান্ডার জন্য social media is important for now days. আপনি বাড়িতে বসে এখন যত না টিভি দেখেন, আপনি এখন মোবাইলে সবচাইতে বেশি কানেক্টেড থাকেন। ফলে সোশ্যাল মিডিয়াকে ইগনোর করবার কোনো জায়গা নেই, আবার সেটাকে নিয়ে মাথায় করে নাচবারও খুব একটা জায়গা আছে বলে আমি মনে করি না।
একদম একদম, মানে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, কিন্তু বাদও দেওয়া যায় না, আবার পুরোপুরি যে সবটা জুড়ে তাও নয়।
অবশ্যই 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 অবশ্যই।
বিশেষ করে পলিটিক্সের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রেখেছে, এটাই বলতে চাইছেন।
দেখুন, আমরা যারা পাবলিক ফিগার, মানে মানুষের সাথে ডাইরেক্ট কানেক্টেড থাকি, জনসাধারণের সাথে, মানুষ একটা বড় অংশের মানুষের সাথে যোগাযোগ থাকে, যোগাযোগ মানে কানেক্টেড থাকি, তাদের কাছে সোশ্যাল মিডিয়ার বিকল্প কিছু হতে পারে না।
কানেক্টেড থাকেন। হুম,
কিন্তু আমি আবার বলছি যে আপনাকে সমাজ জীবনে খুঁজে পাওয়া গেল না, আপনার পাড়ায় কেউ মারা গেল আপনাকে দেখতে পাওয়া গেল না, আপনার পাড়ার কোনো কাজে অনুষ্ঠানে দুঃখে দুর্দশায় ক্লাবে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আপনাকে খুঁজে পাওয়া গেল না, আপনাকে লড়াই আন্দোলনে দেখা গেল না, আপনি শুধু সোশ্যাল মিডিয়া করছেন, সেক্ষেত্রে প্রবলেম আছে। কিন্তু এই দুটোকে যদি আপনি ব্যালেন্স করে না চালাতে পারেন সেটা প্রবলেমেটিক।
একদমই তাই। তো আপনার এই যে এখন আইনজীবী আপনি একজন প্রতিষ্ঠিত একটা জায়গায়, তো এই যে আপনার জীবনে সবচেয়ে অবদান বেশি কার পরিবার থেকে, মানে সাপোর্টটা কোথা থেকে পান বেশি?
দেখুন, এটা বলা খুব মুশকিল।
একজনের বললে আরেকজন রাগ করবে।
না, তার কারণ হচ্ছে আমার বাবা একজন আইনজীবী ছিলেন।
আচ্ছা,
তিনি পার্টি হোল টাইমার ছিলেন একটা সময় অবধি। হ্যাঁ, তিনি পঞ্চায়েত প্রধান ছিলেন 1988 থেকে 1998, একটা সময় আইনজীবী ছিলেন। মা পার্টি মেম্বার cpim এর দীর্ঘ সময় ধরে মহিলা সমিতির সাথে যুক্ত।
মানে পুরো রাজনীতিটা পরিবারের থেকেই আপনার এসেছে।
হ্যাঁ, এবারে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমার বেড়ে ওঠার পেছনে কার অবদান সবচাইতে বেশি, অবশ্যই আমার বাবা মার। কারণ দেখুন, আমাকে কেউ কোনোদিন একবারের জন্য বাড়িতে বলেনি যে তুমি কেন ফার্স্ট হচ্ছ না, তুমি কেন সেকেন্ড হচ্ছ না, বা তুমি কেন থার্ড হচ্ছ না, অথবা কেউ একবারের জন্য আমাকে ডেকে বলেনি যে অমুক ছেলেটা অত পেয়েছে, তুমি কেন ওর থেকে এক নাম্বার কম পেয়েছে। আমাকে ছোট থেকে এখনো অবধি, এবং বাবা যখন মারা যান সেই সময়তেও আমাকে একটাই জিনিস বলা হয়েছে বা চাওয়া হয়েছে যে তোমাকে একটা মানুষের মতো মানুষ হতে হবে।
মানে ইতিবাচক দৃষ্টিভঙ্গিটা পুরো বাবা মার থেকেই পেয়েছেন এবং সেটা এখনো জারি আছে।
একদম তোমাকে একটা মানুষ, একদম তোমাকে একটা মানুষের মতো মানুষ হতে হবে। তোমার কম্পিটিটর তুমি নিজে, আর কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো তাই জন্য আমাকেও ফার্স্ট হতে হবে, আমাকেও সেকেন্ড হতে হবে। এই ইঁদুর দৌড়ে আমার পরিবার আমাকে কোনোদিন দাঁড় করায়নি, কোনোদিনও না। এবং আমি খোল্লাম খুল্লা ফ্রিডম পেয়েছি আমার জীবনে বিভিন্ন এক্সপেরিমেন্ট করবার, তাতে আমার পরিবার প্রথম থেকে এখনো অবধি সাহায্য করেছেন। ফলে সামগ্রিকভাবে সেটা একটা বড় অবদান তো আছে। আর সেকেন্ড আমার যেটা মনে হয়েছে যে একটা সময় অবধিও আমি নিজে খুব দোটানার মধ্যে থাকতাম, মানে নিজের প্রতি যে কনফিডেন্সের জায়গাটা সেটা একটা সময় অবধি কম ছিল বলেই আমার মনে হয়। বাট একটা সময়ের পর থেকে কিছু ঘটনা আমার মনে কনফিডেন্স জুগিয়েছে, তখন মনে হয়েছে নিজের ওপর আত্মবিশ্বাস হারানোটা অনুচিত। সেই আত্মবিশ্বাসের ফলে অনেকটা এগোতে সুবিধা পেয়েছি।
জীবনে কখনো মানে ভীষণ বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, যখন ঘাবড়ে গেছেন, ভেবেছেন যে পারবো না, সেটা সামলে নিয়েছেন, এরকম কিছু হয়েছে কখনো?
একটু আগেই পার্কিং দিচ্ছিল না নিচে, একটু আগে, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট আর কি, মতলব একটুখানি, অথবা না, যদি সেরকম বলেন, হ্যাঁ অনেক এরকম অনেকগুলো লাইফে ফেজ এসছে যেটা মনে হয়েছে যে এর চাইতে টাফ আর কিচ্ছু হতে পারে না।
এটাই। না, আজকে তো পার্কিংটা সহজে পেয়ে গেলেন আপনি, যেহেতু আপনার ফেসটা যেহেতু সবাই চেনে, সোশ্যাল মিডিয়ার কথা আপনি বলছিলেন, সোশ্যাল মিডিয়া দেখুন আজকে কিন্তু আপনার পার্কিংটা দিয়ে দিল, সোশ্যাল মিডিয়ার কারণেই পার্কিংটা সহজে পেয়ে গেলেন।
না, উনি চিনতে পেরেছেন বলে। ঠিক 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 ঠিক। আমার না এরকম অনেকগুলো ফেস এসছে যেখানে মনে হয়েছে যে এর চাইতে জীবনের টাফ কিছু হতে পারে না, অনেকগুলো। তার মধ্যে আমি একটা দুটো হয়তো বলতেও পারবো না এখানে, যে দু একটা মানে আমার যখন 17 বছর বয়স তখন বাবা মারা যান। ফলে মানে আমি I was very close to বাবা, মানে আমি বাবার খুব কাছের ছিলাম, মানে আমাদের মধ্যে বন্ধুর সম্পর্ক ছিল।
আচ্ছা,
ফলে একটা সময় পরে 2-3 বছর ধরে মনে হতো যে এটা কেন হলো, ওই ফেজটা থেকে বেরোনো।
মানে 17 বছর বয়সে আপনার, মানে আপনি তখন অনেক ছোট, হঠাৎ করেই
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রবলেম ছিল, সুগার, কিডনি প্রবলেম, প্রেশার, এই সবগুলো থাকবার ফলে আমাকেও প্রচুর রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়, যেহেতু আমিও মানে যদি ক্যারিয়ার জিনগতভাবে যাতে না ক্যারিয়ার হয়ে যাই, সেই জন্য সেইটা একটা মনে হয়েছিল যে এটা না হলে ভালো হতো।
অসুস্থ ছিলেন। মানে জিনগত একটা ব্যাপার আছে। হুম হুম
নিজের পার্সোনাল লাইফের এমন দু একটা বিষয় যেখান থেকে ওভারকাম করা একটা সময় মনে হয়েছিল যে অসম্ভব এখান থেকে বেরিয়ে আসা, কিন্তু পরে বুঝেছি জীবনে এর চাইতে আরো অনেক বড় বিষয় আছে, আরো অনেক বড় প্রবলেম আছে। সাধারণ মানুষ, জনসাধারণ, যদি আমরা অনেকে গিয়ে কেউ যদি হসপিটালের বাইরে কোনোদিন দাঁড়ায়, কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর চোখ নেই, কেউ কথা বলতে পারছে না, কেউ ক্যান্সারের জন্য ছটকাচ্ছে, তো আমরা তাদের থেকে অনেক ভালো আছি, অনেক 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 ভালো আছি।
হুম। অনেক বেটার পজিশনে আছে, একদমই তাই, একদম।
সারা দিনে খাবার পেয়ে যাই, দুবেলা দুমুঠো খাবার পেয়ে যাই, ভাত পেয়ে যাই, হ্যাঁ, তো মাথার ওপর ছাদ আছে।
মাথার উপর ছাদ আছে,
কত কোটি কোটি মানুষ আছেন তারা শুধুমাত্র মাথার ওপর ছাদের জন্য, সকাল রাতের খাবারের জন্য, সকাল দেখুন আমরা সবাই সংগ্রাম করছি, আমাদের সবার লড়াইটা কিন্তু আলাদা, সবার লড়াইটা আলাদা, কিন্তু সবার সবার লড়াইটা আলাদা।
একদম আলাদা আলাদা সংগ্রাম সবার লাইফে আছে, আলাদা আলাদা সংগ্রাম,
কিন্তু আমার মনে হয়েছে এটাই হয়তো লাইফের রিয়েলাইজেশন, যে আমার যে লড়াই তার থেকে আরো কয়েক হাজার গুণ বেশি লড়াই ভারতবর্ষের বুকে কোটি কোটি মানুষ করেন।
কঠিন লড়াই লড়ছে প্রচুর মানুষ,
সেই জায়গা থেকে তো আমরা অনেক ভালো আছি এখন, সেই জায়গা থেকে তো আমরা অনেক বেটার আছি। এবার আমরা একটা বয়স অবধি থাকে একটা খুব ইমোশনাল একটা বন্ডিং এর মধ্যে থাকি, তখন সেই খারাপ লাগাগুলো অনেক বেশি লাগে।
বেশি লাগে।
একটা সময় পরে মনে হয় যে এটাই জীবন, এটাই ঠিক আছে, এটা এটা না হলে হয়তো জীবনে এগুলো হতো না, সেটা একটা মনে হয়।
ঠিক হয়েছে, এটা মেনে নিতে হবে।